নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের যে রেসিপিটি দেখাবো সেটি শুধুমাত্র মাংস নয়, মাংস ছাড়াও ডিম, মাছ, ফুলকপি এমনকি পটলের তরকারিতেও মশলা হিসেবে ব্যবহার করতে পারেন। আমি আপনাদের এই রেসিপিগুলির মশলা কিভাবে বানানো হয় সেটি দেখাবো। প্রথমেই কড়াইতে তেল গরম করতে দিয়ে দেওয়া হয়। তেল যখন ভালো করে গরম হয় তখন ফোড়ন হিসাবে তেজপাতা এবং শুকনো লঙ্কা দেওয়া হয়। তারপর সেটিকে একটু ভেজে নেওয়ার পরেই তাতে চিনি দেওয়া হয়, যাতে কালারটা ঠিকঠাক আসে। চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে। তারপরেই সরু সরু করে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ যতক্ষণ পর্যন্ত ভাজা হয়, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হয় ততক্ষণ ভাজতে হয়। এবং এরপরেই আমরা রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম। রসুন বাটা দেওয়ার পরেও কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত রসুনের গন্ধটা না ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমরা সেটিকে ফ্রাই করেছিলাম। তারপর সেটি যখন ফ্রাই হয়ে গিয়েছিল তখন আমরা দিয়ে দিয়েছিলাম আদা বাটা। যেহেতু আদা বাটাটা একটু শক্ত, তাই ভালো করে সেটাকেও কষিয়েছিলাম। এবং আদা বাটাটা দিলে একটু কড়াই জড়িয়ে যায়, তাই জন্য তেলের পরিমাণটা একটু বেশি থাকে এবং আদাকে বেশি কষাতে নেই। এবং যখন আদাটিও ভালো করে ভাজা হয়ে গিয়েছিল তখন আমরা একে একে হলুদ গুঁড়ি এবং লঙ্কা গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। মনে রাখতে হবে, যত ভালো করে মশলা কষানো হবে ততই ওই রেসিপিগুলির টেস্ট বাড়বে। ওই গুঁড়ো মশলা অর্থাৎ হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দেওয়ার পর যাতে না বসে যায় সেই জন্য আমরা অল্প পরিমাণে একটু জল দিয়েছিলাম, যাতে মশলাটাও ভালো করে মজে যায় এবং ভালো করে কষানো হয়। তারপর আমরা এক এক করে টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছিলাম। এবং আমাদের মনে রাখতে হবে, যেহেতু টমেটো কুচিগুলো একটু বড় বড় করে কাটা, অর্থাৎ তাই সেটির পরে আমরা নুন দিয়েছিলাম। এবং নুন যদি শেষে দেওয়া হয় তবে মশলাটির ভালো স্বাদও আসে এবং মশলাটি কষানোও ভালো হয়। এবং এভাবেই তৈরি হয়ে গিয়েছিল আমাদের মশলার রেসিপি। দেখুন কিভাবে মশলাটি কষানো হচ্ছে। বন্ধুরা, যদি আপনাদের এই মশলার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে এরকম রেসিপি আরও দেখার জন্য আমার চ্যানেলটি দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।